আজকে সকাল সকাল ফার্মে আসলাম এবং এক পেয়ার আরটিভি ব্রিডিংয়ে দিয়েছিলাম। দেখি এটা আজকে বাচ্চা দেওয়ার সময়, দেখা যাক ফ্রাই ছেড়েছে কিনা। এই যে এটা ব্রিডে দিয়েছিলাম, লোডেড ছিল, বাচ্চা ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ অনেকগুলো বাচ্চা ফ্রাই দিয়েছে। এখন এই পেয়ারটা আমরা মেইন ট্যাঙ্কে ছেড়ে দিব এবং বাচ্চাগুলো এখানে গ্রো হবে। আরটিপির আরও ফ্রাই আছে এখানে, যেগুলো আমরা ব্রিডে দিয়েছিলাম এবং সেখান থেকে ফ্রাই পেয়েছি। প্রথমে বাটিটার মধ্যে একটু পানি ফিল করে নিই। আর টিপির মেলের কালার আর কান দেখেছেন, মাশাল্লাহ কত সুন্দর কোয়ালিটি এবং কালার। এখন এইটা দিয়ে দিব আমরা মেইন ট্যাঙ্কে। মেইন ট্যাঙ্কে আরো কিছু লোড আছে, সেগুলো সেপারেট করে দিব। তো এখানে রাখি। ফ্রাই সবগুলো এখন কালেক্ট করবো এবং আপনাদেরকে জানাবো আমি দুই পেয়ার থেকে কতগুলো ফ্রাই পেয়েছি। টোটাল বাচ্চা পেয়েছি আমরা 25টার মতো। আরো কিছু আছে, সেগুলো ধরছি না আপাতত। এখন এই ট্যাঙ্কের গুলা গুনবো। এই যে এখানে আছে। এখন এই ট্যাঙ্ক থেকে ফ্রাইগুলো ধরা যাক। অলমোস্ট 20 মিনিট পর সবগুলো ধরতে সক্ষম হয়েছি। প্রায় 30 পিসের মতো আছে। এই যে এগুলা এই ট্যাঙ্কে দিয়ে দিব। এখানে অলমোস্ট 60 পিস আছে ইন টোটাল দুই পেয়ার থেকে। তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।